আসিফ এবং মাহফুজ আলম এই দুজন বিভেদ সৃষ্টিকারীকে আর ১ মিনিটের জন্য সরকারের দায়িত্বশীল চেয়ারে দেখতে চাই না, তাদেরকে পদত্যাগ করতে হবে। আজকে আমাদের ব্যানারের হেডলাইন দেখতে পাচ্ছেন, আসিফ এবং মাহফুজ আলম এই দুজন ইতিমধ্যে তাদের যে নৈতিক জায়গাটি রয়েছিল সেটি তারা ইতিমধ্যে হারিয়েছেন। তারা পদে পদে দলীয়করণ, পদ বাণিজ্য, টেন্ডারবাজি এবং নানা দুর্নীতির সাথে জড়িত। সুতরাং তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। একই সাথে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একজন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা, হিজবুত তাহরিরের নেতা এজাজকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেখানে তাকে পদায়ন করা হয়েছে। আমরা বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে কোনো জঙ্গিবাদের স্থান থাকতে পারে না। কোনো জঙ্গিবাদের নেতাকে কোনো রাষ্ট্রীয় কিংবা সাংবিধানিক পদে আমরা আর দেখতে চাই না। তাই অনতিবিলম্বে এজাজকে সেই উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক পদ থেকে অপসারণ করে তাকে গ্রেপ্তার করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের রাজনীতি একবারেই সলিড, একবারেই সঠিক, একবারেই সলিড পয়েন্টে আমরা আগাচ্ছি। অনেকেই বলেন এসব কথা বললে নাকি আমরা বিএনপি পন্থী। আরে ভাই, আমাদের ন্যায্য এবং হক কথা বিএনপির সাথে মিলে গেলে কেউ যদি বলতে চাই আমরা বিএনপি হয়ে গেছি, তাহলে আমি বলবো তারা এখনো বকার স্বর্গে বসবাস করছে। আমরা গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের লেঞ্জা ধরে রাজনীতির মাঠে নামি নাই। আমরা স্বতন্ত্র সত্তা বজায় রেখে আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য রাজনীতির মাঠে নেমেছি। আমরা ঘোষণা দিয়েছি, আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে নির্বাচন করবে। তার লক্ষ্যে ইতিমধ্যে প্রস্তুতিও চলছে। আমাদের প্রার্থীরা সারা বাংলাদেশে প্রস্তুতি শুরু করেছে। তাই বলতে চাই, যারা এ ধরনের মন্তব্যের মাধ্যমে জনমনে বিভ্রান্তির তৈরির চেষ্টা করছেন, এরা মূলত গণ অধিকার পরিষদকে সহ্য করতে পারছেন না। গণ অধিকার পরিষদের যে অগ্রযাত্রা, যে জয়যাত্রা, সারা বাংলাদেশ ব্যাপী যে কার্যক্রম, এটাকে তারা মেনে নিতে পারছেন না। এজন্য পরিকল্পিতভাবে আমাদের ইমেজকে ডাউন করার জন্য এরকম মুখরোচক সমালোচনা তারা রাজপথে ছড়িয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, কথা আর বাড়াতে চাই না। একবারে স্পষ্ট কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের বিন্দু পরিমাণ নেতিবাচকতা নেই, তার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। কিন্তু তার চতুর্দিকে যারা রয়েছে, বিশেষ করে আসিফ এবং মাহফুজ আলম, এই দুইজন বিভেদ সৃষ্টিকারীকে আর ১ মিনিটের জন্য সরকারের দায়িত্বশীল চেয়ারে দেখতে চাই না। তাদেরকে পদত্যাগ করতে হবে, এজাজকে অপসারণ করতে হবে। এ বিষয়ে গণ অধিকার পরিষদ বিন্দু পরিমাণ ছাড় দেবে না।